দাঁড়িয়ে আছি যে আমরা বলতেছি মোদির বউ পালাইছে, আমরা বলতেছি স্বৈরাচার পালাইছে। আসলে কোনো বিশেষণে বিশেষায়িতই তাকে করা যাচ্ছে না, কারণ এই লক্ষ কোটি মানুষের যে স্লোগান, সেই স্লোগানের আলোকে আমরা এটা কোনোভাবেই কোনো কথা দিয়ে আসলে এই দুঃখ আমরা কোনোভাবেই মিটিগেট করতে পারতেছি না। কারণ লক্ষ কোটি মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছে, মানুষ তার যে ভাষা প্রকাশ করতেছে, সেই ভাষাকে আমরা আজকে বাকরুদ্ধ। কোনো ভাষা দিয়েই, কোনো বিশ্লেষণ দিয়েই, আপনি যত বড় শিক্ষিতই হন, যত বড় সাংবাদিকও হন, আজকে আপনি কোনো ভাষা দিয়েই হয়তো আপনি আজকে তাদের এই জনগণের যে মতামত, জনগণের যে মনের ভাষা, সেই ভাষাকে আপনি কোনোভাবেই প্রকাশ করতে পারবেন না। আমরা যারা জার্নালিজম করি, আমরা যারা সাংবাদিকতা করি, আমরা যারা শিক্ষক প্রফেশনে আছি, আমরা যারা যে প্রফেশনে আছি, সেই প্রফেশন থেকে আজকে যারা আমরা কথা বলতেছি, আজকে আমরা কতটা রিস্ক নিয়ে কথা বলছি দেখেন। আজকে সেই 13 জুলাই থেকে আপনারা আমাদের চ্যানেলগুলোতে দেখবেন, আমাদের স্টেশনগুলোতে দেখবেন, আজকে এই বাংলাদেশের প্রেক্ষাপটে সব টিভি কিভাবে বিটিভি হয়ে গেছিল, সব টিভি কিভাবে নিয়ন্ত্রিত হয়েছিল বিটিভি দ্বারা। মানুষের যে ক্ষোভ ছিল, মানুষের যে ভাষা ছিল, মানুষের যে কথা ছিল, সেই কথা মানুষ বলতে পারে নাই বলেই আজকে লক্ষ কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে। বৃদ্ধ, নারী, শিশু, পুরুষ, মানুষ, সকল শ্রেণীর মানুষ আজকে এই রাস্তায় নেমে এসেছে। আপনারা দেখতেছেন আজকে কোনো ভাষা দিয়েই তাদের যে আন্দোলনের কথা, সেই আন্দোলনের কথা আমরা প্রকাশ করতে পারবো না। আজকে আমরা এই আন্দোলনের শরিক ছিলাম, আজকে আমরা হয়তো দুনিয়াতে বেশি দিন বাঁচবো না, কিন্তু এই জাতি, এই বাংলাদেশ যতদিন থাকবে, এই বাঙালি জাতি, এই বাংলাদেশের সমাজ, এই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতিবিদ, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ দেখে গেল যে একটা অন্যায়ের বিরুদ্ধে, একজন স্বৈরতান্ত্রিক মানুষের বিরুদ্ধে মানুষ কিভাবে রাস্তায় নামতে পারে, ভয় ডর উপেক্ষা করে হাজার হাজার মানুষ।
শেখ হাসিনা পালাইছে।
মানুষ দেখেন, যে মানুষটা লুঙ্গি পরা আছে, এই দেশের অনেক কিছুই জানে না, সেই মানুষটা আজকে প্রচুর মানে কথা বলতেছে যে মোদির বউ পালাইছে, স্বৈরাচার পালাইছে। আমরা বিশ্বাস করি আমাদের না দেখে আমরা জনগণকে দেখাই। আপনারা একটু জনগণগুলো দেখেন।
মোদির বউ পালাইছে, মোদির বউ পালাইছে,
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে, পালাইছে রে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে,
ছি ছি বাঁচি না, লজ্জায় বাঁচি না, বুয়া পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
পালাইছে রে পালাইছে। আপনারা দেখতেছেন লক্ষ কোটি মানুষ রাস্তায় নেমে যেভাবে স্লোগান দিচ্ছে, সেই স্লোগানের ভাষার সাথে আমাদের স্লোগান খুব স্লোগান হয়ে গেছে।
ফাঁসি হওয়ার দরকার ছিল।
সে আপনারা দেখতেছেন, আমি পুরো 5-10 কিলোমিটার ধরে লক্ষ্য করে দেখছেন মুরব্বীরা বলতেছে যে তাদের পালানো দেওয়া উচিত হয় নাই।
পালাতে দিল না, এক বাংলার জনগণের ইতিহাস রাখে একটা ফাঁসি চাই।
আমি বিশ্বাস করি আমরা যারা সাংবাদিকতায় আছি তারা বিশ্বাস করি যারা যারা আজকে শেখ হাসিনা পালাইছে, সেই পালানোর যারা সেফ এক্সিট করে দিয়েছে তাদেরও প্রাপ্য শাস্তি হবে।
ভুয়া ভুয়া
যারা পালানোর পথ করে দিয়েছে তাদেরও প্রাপ্য সমাজ, তাদের প্রাপ্য শাস্তিটা আমরা বিশ্বাস করি আমাদের এই চ্যানেল থেকে যে সমস্ত মানুষ ভিডিও দেখতেছেন তারা এই রুখে এই দাবিতে হয়তো আপনারা কথা বলবেন। যারা পালানোর জন্য সেফ এক্সিট করে দিছে, যারা লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করে, যারা দেখেন সিএনজি ড্রাইভারও আজকে বলতেছে যারা পালাইছে তাদের বিচার করতে হবে, কারণ এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ শহীদ হয়েছে, অন্যায়ভাবে নির্যাতন রিপারকাশনের শিকার হয়েছে। আমরা কোনো ভাষাতেই তাদের এই ক্ষুব্ধতা প্রকাশ করতে পারবো না। আজকে আমাদের বাঙালি সমাজের যেই জাগরণ সৃষ্টি হয়েছে সেই জাগরণ এই বাঙালি সমাজ মনে রাখবে এবং বিধাতার কাছে যেই জিনিসগুলো আমরা নামাজে প্রার্থনা করেছি, বাংলাদেশের লক্ষ কোটি মানুষ তাদের প্রার্থনায় গির্জায়, মন্দিরে, মসজিদে বিভিন্নভাবে নামাজের আগে পরে যেই দোয়াগুলো করেছে সেই দোয়াগুলো আজকে কবুল হয়েছে। আল্লাহ তাআলা সেই বিশ্রীভাবে তাকে পরাজিত করেছে। আমরা আজকে দেখেন ছাত্র জনতা ট্রাক ভাড়া করে স্লোগানে প্রতিধ্বনিত করছে, তাদের কথাগুলো রাজপথের মাধ্যমে তুলে আনতেছে। আজকে তারা যেভাবে স্লোগান দিচ্ছে, আজকে আমরা এরশাদ বিরোধী স্বৈরশাসকের সময়ে হয়তো আমরা অনেকেই বলে থাকে যে এরশাদ স্বৈরশাসক ছিল, শেখ হাসিনার তুলনায় এরশাদ ইউনিয়ন পরিষদের স্বৈরশাসক ছিল না। শেখ হাসিনা বিশ্বের এক নম্বর রাজাকার, যেই রাজাকার হয়েই বাংলার সব মানুষকে রাজাকারের শ্রেণীতে নিয়েছিল। সে এই মুক্তিযোদ্ধার কোটা দিয়ে আমাদের মতো শিক্ষিত জার্নালিস্ট যারা সবাইকে রাজাকার বলেছে, যারা ন্যায়ের পক্ষে কথা বলছে তাদেরকে শিবির বলেছে, তাদেরকে জামাত বলেছে, তাদেরকে আদালতের দোহাই দিয়ে বিভিন্ন জেলে কোণঠাসা করেছে, ম্যাস কিলিং করেছে, জুডিশিয়াল কিলিং করেছে, তাদের জুডিশিয়াল করেছে, তাদের মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভগুলো আপনারা দেখতেছেন।
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, মোদির বউ পালাইছে,
10 কিলোমিটার না, 100 কিলোমিটার না, বাংলাদেশের 56,000 বর্গ কিলোমিটার ধরে প্রতিটি গ্রামে গ্রামে প্রতিটি মহল্লায় আপনারা দেখবেন স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে। যেই সমস্ত স্লোগান ছিল, যেই সমস্ত তাদের লিফলেট ব্যানার ছিল, আপনারা সেই সমস্ত জিনিসগুলোকে উচ্ছেদ করেছে। বাংলার যে ঐক্য সমাজের কথা বলতেছি আমরা, বাংলাদেশের যে ন্যায় সমাজের কথা বলছি, সেই ন্যায় সমাজ প্রতিষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করি।
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
আজকে যেই ফাকিং শেখ হাসিনা এই দেশটাকে একবারে রসাতলে নিয়ে গেছে, আমাদের রিজার্ভ শূন্য করেছে, সেই সমস্ত মানুষেরকে মানুষের আন্দোলন প্রতিচ্ছবিত হয়েছে, মানুষের কথা, মানুষের যে ক্ষোভ ছিল, যেই সমস্ত স্বজন হারা মানুষগুলো রাস্তায় এসেছে, আমরা জানি তাদের সেই স্বজনকে খুঁজে পাবে না, কিন্তু মানুষের যে দাবি ছিল, মানুষের যে কাঙ্ক্ষিত ইচ্ছা ছিল, সেই কাঙ্ক্ষিত ইচ্ছাকে প্রতিফলন হয়েছে রাস্তার মাঝে।
ছি ছি হাসিনা, হাসিনা
আমরা বিশ্বাস করি এই বিশ্বের যেখানেই শেখ হাসিনা পালিয়ে থাকুক, সেই বিশ্বের সেখান থেকেই তাকে বের করা হবে। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় যেই সমস্ত কোলাবোরেটর না জেনে বুঝে তারা এই সমস্ত মানুষগুলোর সাথে শরিক হয়েছিল, তারা এক্সটেন্সিভ লেভেলে ছিল, তারা যদি তওবা না পড়ে, তারা যদি মানে পদত্যাগ না করে, তারা যদি তাদের কাঙ্ক্ষিত ভুল না থাকতে পারে, তাহলে তারা এই জনতা তাদের বিচার করবে। জনতা অলরেডি বিচার করছে, তারা বিশ্বের যে প্রান্তেই থাকুক তাদের বিচার হবে। আমরা বিশ্বাস করি বিশ্বের যে প্রান্তেই শেখ হাসিনা যাক, সেই প্রান্ত থেকেই যারা আপনারা এই ভিডিও দেখবেন, সেই ভিডিও দেখে আপনারা তার মানে যে পাপের যে শাস্তি, সেই পাপের শাস্তিটা আপনারা নিশ্চিত করবেন। আমরা বিশ্বাস করি যে আপনারা যদি সেই পাপের শাস্তি যদি নিশ্চিত না করতে পারেন, উপরওয়ালা হয়তো আপনাদের মাফ করবে না। আজকে আমাদের খুব খুব মানুষের এই জনসাধারণের যে প্রশ্ন, সেই প্রশ্ন হলো, এর মতো একজন, এইরকম একজন স্বৈরাচার মানুষ, এইরকম একজন নটি বেশ্যা মানুষকে কিভাবে এই দেশের মানুষ 7 কোটি, এই দেশের 18 কোটি মানুষ কিভাবে পালাতে দেয়? যারা সেফ এক্সিট করে দিয়েছে তাদের বিচার নিশ্চিত হবে। আমরা বিশ্বাস করি আপনারা যারা এই চ্যানেল দেখতেছেন তারাও হয়তো আপনারা বিশ্বাস করবেন, এই সমস্ত কথাগুলো সমাজের মধ্যে চলে আসবে। আমরা বিশ্বাস করি আমাদের যেই কথাগুলো আছে, আমাদের যেই মানুষের ক্ষোভ আছে, সেই ক্ষোভ কথাগুলো আপনারা বিভিন্ন চ্যানেলে যারা দেখবেন, আমাদের চ্যানেলে যারা দেখবেন, সেই প্রাপ্য শাস্তিটা নিশ্চিত করবেন। আজকে আমরা যারা সাংবাদিকতা করি, আমরা যারা লুকোচুরি করে, লুকোছাপা করে, আমরা যারা বিভিন্ন প্রকাশ মাধ্যমের সাথে জড়িত ছিলাম, সেই সমস্ত মানুষগুলো আজকে ক্ষোভ ছেড়ে কথা বলতেছে। তাদের যে অধিকারের কথা, তাদের যে নৈতিক অধিকারের কথা, সেই অধিকারের কথা দীর্ঘ 15 বছর বলতে পারে নাই। তারা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে তাদের সন্তান সন্ততিকে এত কষ্ট করে লেখাপড়া করে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে তাদের চাকরি দিতে পারে নাই, যার কারণে মানুষ নির্যাতিত হয়েছে। সেই নির্যাতনের কথা আজকে এই প্রতিচ্ছবিত হচ্ছে। আজকে বাংলার প্রতিটি মানুষ জেগেছে, বাংলার রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, সব শ্রেণীর মানুষ নেমেছে। দেখেন বাংলার ছাত্র সমাজ, বাংলার মেহনতি শ্রমিক কিভাবে পতাকা উড়িয়ে যাচ্ছে, আবার এক সাইডে স্লোগান দিয়ে যাচ্ছে, আর এক সাইডে অ্যাম্বুলেন্সকে দিচ্ছে। বাংলাদেশের মানুষ তো শান্তশিষ্ট। ধন্যবাদ সকলকে, আপনারা বিচার সম্মিলিত করবেন।